পুরা একটা গাছ একা একা দাঁড়িয়ে আছে, চারপাশে শুধু পানি আর পানি।
বর্ষাকালে চলনবিল দেখব না তা হতেই পারে না, তাই ব্যাগ গুছিয়ে বের হয়ে পড়লাম চলনবিলের উদ্দেশ্যে। ঢাকা থেকে পাঁচশো টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লাম বাসে। ইট পাথরের শহর থেকে বের হয়ে যাচ্ছি প্রকৃতির স্পর্শে, তা ভেবেই মনটা প্রশান্তিতে ভরে উঠল। আজ আমার যাত্রা Pabna র Dilpashar Beel, যা চলনবিলের একটি অংশ। Pabna, Sirajganj এবং Natore এর বিশাল এলাকা জুড়ে চলনবিল অবস্থিত। বাস থেকে নেমে সিএনজিতে জনপ্রতি ত্রিশ টাকা দিয়ে চলে গেলাম মোহনপুরে। এখান থেকে চলনবিলের দেখা মিলবে। যেহেতু আমি একা, তাই তিন ঘন্টার জন্য একটি নৌকা তিনশো টাকা দিয়ে ঠিক করে নিলাম। শুরু হলো আমার চলনবিল এবং Dilpashar Beel দেখার যাত্রা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আছি চলন বিলে। তো গতকালকে রাত হয়ে যাওয়ার কারণে আমি আসতে পারিনি। এখন হলো ঠিক চলন বিলের দিকে আমি যাচ্ছি। এই অঞ্চলের প্রত্যেকটা জায়গায় জায়গায় এখন নৌকা সমারোহ। মানুষ এখন নৌকা ছাড়া চলাফেরা করে না। আমার পাশে একটা নৌকা যাচ্ছে।
এমন একটা জায়গা যেখানে দিগন্ত জুড়ে শুধু পানি আর নীলাকাশ। বর্ষার সাদা মেঘ মাথার উপরে ভেসে বেড়ায় আর চারপাশে ছড়িয়ে থাকে অপার প্রশান্তি। এখানকার মানুষ বাস করে পানির সাথেই।
প্রিয় দর্শক, মূলত আমার এই বাম সাইডে ডান সাইডে এখন দেখবেন শুধু পানি আর পানি, কারণ এই সময়টাতে চলন বিলে মোটামুটি তিন থেকে চার মাস পানি থাকে। আর আমি এখন যে জায়গাটায় আছি এটা হলো Pabna, Sirajganj এবং Natore এর মাঝামাঝি একটা বিল। আর এই গ্রামের নাম হলো আপনার জন্তিহার। এখন জন্তিহার থেকে আমি যাচ্ছি ঠিক চলন বিলের একদম মাঝখানে। এত সুন্দর, এখন আমার ডান পাশে বাম পাশে যাই দেখবেন শুধু পানি, শুধু পানি, এত পানি। মানুষজন, বাচ্চা পোলাপান এখন পানির মধ্যে <laughs> গোসল দিচ্ছে, এত সুন্দর দেখা যাচ্ছে। আজকে আমি যে নৌকাটি রিজার্ভ করেছি আমার এই চলন বিলে ঘোরার জন্য, তো ওনার সাথে কথা হয়েছিল যে তিন ঘন্টা আমি এখানে বেড়াবো, আমার যেখানে মন চায় সেখানে ঘুরবো, ওনাকে সব কিছু মিলে দিতে হবে তিনশো টাকা। আপনারা যখন আসবেন তাহলে অবশ্যই দামাদামি করবেন, কারণ এই জায়গাগুলোতে মোটামুটি একটা ভালো সিন্ডিকেট চলে। আর তার চেয়ে বড় বিষয় হলো এটা এখন মোটামুটি একটা ট্যুরিস্ট স্পট বললেও ভুল হবে না। দেখেন প্রিয় দর্শক, আমার ঠিক বাম সাইডেই, ঠিক বাম সাইডে দেখেন কি সুন্দর, মনে হচ্ছে সমুদ্রের মাঝখানে আমি আছি।
আর একটু ভিতরে ঢুকলে আমরা দেখতে পারবো যে পানির মাঝখানে জায়গায় জায়গায় কিছু গ্রাম আছে। এই গ্রামগুলো আসলে বর্ষাকালে এরা এত বাজে অবস্থার মধ্যে থাকে, মনে হচ্ছে চারদিকে শুধু পানি আর পানি, মাঝখানে কিছু দ্বীপ। ওই দূর দূরান্তে দেখেন অনেক অনেক বাড়িঘর আছে যেগুলো পানির মধ্যে ভাসছে। দেখে মনে হচ্ছে দ্বীপের মধ্যে অনেক মানুষ একসাথে বাস করছে। প্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি সামনে বাউনজান ব্রিজ এবং তার পাশেই হলো দিলপাশার স্টেশন। তো এই স্টেশনটা অনেক পুরাতন। এখানকার যতগুলো স্টেশন আছে তার মধ্যে এইটা সবচেয়ে বেশি পুরাতন। মুক্তিযুদ্ধের সময় এখানে বোম পড়েছিল, বোমা পড়েছিল। এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে এটাই শুনেছি। তো আমি এখন যাচ্ছি সেই স্টেশনের কাছে এবং দেখব আসলে এটা এখন ঠিক কি অবস্থায় আছে। চলুন যাওয়া যাক।